की दुनिया में <horrifying> तू मेरा जिंदगी दौलत अरे यदि तेरी जिंदगी हमें बरेबाजी करेड़े दाव

না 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 তারা হচ্ছে আমাদের উপর তুমি নির্দয় নিষ্ঠুর ব্যবহার করো না আমরা তো তোমার কোন ক্ষতি করিনি তবে কেন কেন কি বাচ্চা বুঝতে কি হল এখানে চিস্তি তার কাজে কই ফল কাউকে দেয় না দাদা তুমি এই মানুষ রূপী জানো এই তুমি কোনো পয়সা দিতে চাই না দাদা সোনাম কি গ্রামের বাইরে চলে যাবে রাখে সাধু বাবুর হুকুম মানি মানিনা আমি সাধু বাবুর হুকুম না

ਦੇਵਨਾ ਤੇਵਨਾਰੇ ਬੋਲ ਤੇਰਾ ਹੱਥ ਤੇਰਾ ਹੱਥ ਪਾਸ ਤੇ ਦੇ ਦੇ ਸੋਤ